শনিবার ত্রিপুরা প্রদেশ বিজেপির বর্ধিত কার্যকরণী বৈঠক অনুষ্ঠিত হয় আগরতলা টাউন হলে। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ও ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্যরা। এই প্রসঙ্গে ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, বিজেপি দলের পক্ষ থেকে নরেন্দ্র মোদী পরপর তিনবার ভারতের প্রধানমন্ত্রী হওয়ার ফলে কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছে যে সমস্ত প্রদেশে বর্ধিত কার্যকরণী সভা করার জন্য। তারই অঙ্গ হিসেবে শনিবার আগরতলায় বর্ধিত কার্যকরণী সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা, ত্রিপুরার দুই লোকসভা আসনের সাংসদ বিপ্লব কুমার দেব এবং কৃতি সিং দেববর্মা। এছাড়াও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এবং নর্থ ইস্ট বিজেপি দলের কোঅর্ডিনেটর সম্বিত পাত্রা। সভাপতি রাজীব ভট্টাচার্য আরও বলেন, ভারতবর্ষে তৃতীয়বার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হওয়ার ফলে তাকে রাজ্যবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানানোর জন্য একটি রেজুলেশন পাশ করানো হবে। পার্লামেন্টে বিগত লোকসভা অধিবেশনে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু যে ভাষণ দিয়েছেন এবং সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের জন্য কি কি করতে চান, এই বিষয়গুলোকে দেশের জনগণের কাছে পৌঁছানোর জন্য মণ্ডল স্তর এবং জেলা স্তরের সমস্ত নেতৃত্বকে এই কার্যকরণী সভায় ডাকা হয়েছে, তারা এই বার্তাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর তার একটা রেজুলেশন নেওয়া হবে আজকের এই বর্ধিত কার্যকরণী সভায়। বিজেপি দলের সমস্ত নেতা, মন্ত্রী, বিধায়করা এই বর্ধিত কার্যকরণী সভায় উপস্থিত ছিলেন। Bureau report, Digital Tripura.
আমাদের লোকসভা নির্বাচনের পর আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আজকে তৃতীয়বারের মতো দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। এটা আমাদের কাছে এটা ঐতিহাসিক এবং এই ত্রিপুরা রাজ্যেও আমাদের দুটি আসনেই ঐতিহাসিক জয় হয়েছে। তাই আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছে যে সমস্ত প্রদেশে বর্ধিত কার্যকারিণী বৈঠক করার জন্য। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। এখানে আমাদের উপস্থিত থাকবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দুই এমপি বিপ্লব কুমার দেব এবং আমাদের কৃতি দেবী দেববর্মন এবং আমাদের কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানজি এবং নর্থ ইস্টের কোঅর্ডিনেটর সম্বিত পাত্রাজি, ওনারা উপস্থিত থাকবেন। ওনাদের উপস্থিতিতেই আজকের এই কার্যকারিণী বৈঠক আমরা অনুষ্ঠিত করব, সংগঠিত করব। আর আমাদের প্রথম যে রেজুলেশন সেটা হবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি হওয়ার জন্য, তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হওয়ার জন্য আমরা ত্রিপুরাবাসীর পক্ষ থেকে আমরা একটা রেজুলেশন গ্রহণ করে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। আর আমাদের রাষ্ট্রপতি, আপনারা জানেন, গত কয়েকদিন আগেই পার্লামেন্টে সেখানে অধিবেশন হয়েছে, সেখানে যে রাষ্ট্রপতির ভাষণ এবং দেশের জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী কি কি করতে চান সেই সম্পর্কিত ব্যাপারেও এখানে আমাদের কেন্দ্রীয় নেতৃত্বরা আলোচনা রাখবেন এবং সেগুলি আমাদের মণ্ডল স্তর, জেলা স্তরে পৌঁছে দেওয়ার জন্য আমরা সেখানেও একটা রেজুলেশন আমরা পাস করব।